শিশুর বয়স এবং সার্বিক বৃদ্ধি যে বয়সে যতটা হয় সেই অনুযায়ী যদি শিশুর ওজন কম হয়, শিশুর চেহারা শীর্ণকায় হয়, তাহলে কিন্তু সত্যিই বাবা মার খুব চিন্তা হয়। ঠিক কি কি খাওয়ালে শিশুর পুষ্টি এবং বৃদ্ধি বয়স অনুযায়ী একদম ঠিকঠাক হবে সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাই একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, কারণ সমস্ত বয়সী বাচ্চাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইদানিং কিন্তু বেশিরভাগ বাচ্চাদেরই দেখা যায় তাদের বয়স অনুযায়ী তাদের ওজন বেশি, তাদের চেহারাটা অনেকটাই ভারী। কিন্তু সেটা যে সব ক্ষেত্রে ভালো তা কিন্তু নয়, কারণ ম্যাক্সিমাম বাচ্চারাই এখন বাইরের খাবার খাচ্ছে, দৌড়ঝাঁপ করছে না, সেই পরিমাণ তাদের শরীরচর্চা হচ্ছে না, যা করছে অ্যাক্টিভিটি তারা ঘরে বসে থেকে করছে। তো ফলে তাদের যে চেহারাটা তৈরি হচ্ছে, এই যে ভারী চেহারাটা, সেটা কিন্তু অস্বাস্থ্যকর, একেবারেই সেটা ভালো না। আবার এরকমও দেখা যায় বাচ্চার হাইট অনেকটাই লম্বা, বাচ্চার বয়সও অনেকটা বেশি, সেই অনুযায়ী কিন্তু বাচ্চার ওজন বাড়ছে না। এটাও কিন্তু খুবই চিন্তার কারণ। এই যে বাচ্চার বয়স বাড়ছে, হাইট বাড়ছে, কিন্তু ওজন বাড়ছে না, এই সমস্যাটা দুটো ক্ষেত্রে সব থেকে বেশি দেখা যায়। এক হচ্ছে প্রিম্যাচিওর বেবি, যখন বাচ্চা জন্মেছে তখন প্রিম্যাচিওর জন্মেছে, ফলে সেই সময় ওজন কম ছিল বাচ্চার জন্মের সময়। পরবর্তীকালে গিয়েও দেখা যাচ্ছে বাচ্চা যতই বড় হোক না কেন তার ওজনটা কমের দিকেই থাকছে। আর দ্বিতীয় দেখা যায় যে বাচ্চার শরীরে কোনো রকম শারীরিক সমস্যা নেই, বাচ্চা সব দিক থেকে অ্যাক্টিভ, কিন্তু বাচ্চার বয়স বাড়ছে, হাইট বাড়ছে, কিন্তু বাচ্চার ওয়েট বাড়ছে না। আমি কমেন্ট সেকশনে অনেক মায়েদের এরকম কমেন্ট পেয়েছি যে আমার বাচ্চাকে আমি সব কিছু খাওয়াই, আমার বাচ্চা সব কিছু খায়, তাও কেন আমার বাচ্চার ওজন বাড়ছে না। আসল কথা হলো পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি যদি বাচ্চার শরীরে না পৌঁছায় বা সঠিক পুষ্টির উপাদান যদি সঠিক পরিমাণে বাচ্চার শরীরে না পৌঁছায়, তাহলে কিন্তু বাচ্চার ওজন কখনো বাড়ে না। এবার প্রশ্ন, শিশুর যে ওজন কম সেটা আপনি বুঝবেন কিভাবে? দেখুন, বাচ্চার বয়স অনুযায়ী, হাইট অনুযায়ী কত বয়সে কত ওজন হওয়া উচিত তার একটা নির্দিষ্ট মাপকাঠি আছে, যদিও এর হেরফের হয়। অলরেডি আমার চ্যানেলে কিন্তু এর একটা ভিডিও আছে, বাচ্চার বয়স অনুযায়ী, হাইট অনুযায়ী কত ওয়েট হওয়া উচিত, সঠিক কোন বয়সে কত ওয়েট হওয়া উচিত। সেই ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন, আমি আই বাটনে লিঙ্ক দিচ্ছি, ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে আপনারা ভিডিওটা দেখে নেবেন। মোটামুটি এর কাছাকাছি আপনার বাচ্চা যদি ওজন হয় তাহলে ঠিক আছে সেটা, আর যদি অনেকটা কম হয় তাহলেই বুঝবেন আপনার বাচ্চার হাইট অনুযায়ী কিন্তু ওয়েটটা কম। এবার বলি যে শিশুর ওজন কম হলে কি করণীয়। দেখুন, এক গাদা খাবার যদি বাচ্চাকে আপনি একসাথে খাওয়াতে থাকেন তাহলেই যে বাচ্চার ওজন বাড়বে সেটা কিন্তু একদম ভুল ধারণা। যদি আপনি এক গাদা খাবার বাচ্চাকে একসাথে খাওয়াতে যান, এতে বাচ্চার খাওয়ার প্রতি অনীহা চলে আসবে এবং বাচ্চাদের শরীর আরও খারাপ হবে। যেটা আমাদের করতে হবে সেটা হলো বাচ্চাদের বারে বারে খাওয়াতে হবে, অল্প পরিমাণ খাওয়াতে হবে। হাইট এবং বয়স অনুযায়ী যদি বাচ্চার ওয়েট বাড়াতে হয় তাহলে যেটা করতে হবে প্রথম, তাহলে বাচ্চাকে সুষম খাবার খাওয়াতে হবে, যেমন ভাত, রুটি, ডালিয়া, ওটস, এগুলো তো খাওয়াতেই হবে। তার পাশাপাশি প্রতিদিন সমস্ত ধরনের সবজি ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। সবজি না খেতে চাইলে আমাদের মায়েদের হাতে এখন ফোন রয়েছে, ইউটিউব রয়েছে, প্রচুর ধরনের চ্যানেল রয়েছে ইউটিউবে যারা প্রচুর বাচ্চাদের রেসিপি ভিডিও দেয়। তো সেখান থেকে আপনারা বিভিন্ন রকম ট্রিক্স অ্যাপ্লাই করুন, মাথায় বুদ্ধি খাটিয়ে যে কিভাবে আমরা বাচ্চাদের জন্য রেসিপি রান্না করে বাচ্চার রান্নাটা হেলদি হবে, প্লাস সমস্ত রকম সবজি বাচ্চার শরীরে যাবে। এমনভাবেই বাচ্চাকে রেসিপিটা বানিয়ে দিতে হবে যাতে বাচ্চা বুঝতেই না পারে তার সবজি খাওয়াটাও হয়ে যায়। তো আমার চ্যানেলেও এরকম প্রচুর বাচ্চাদের রেসিপি আছে, যদি আপনারা দেখতে চান প্লেলিস্টে যান, ওখানে বেবি রেসিপি রয়েছে, সেখানে ঢুকে নানা রকমের রেসিপি পাবেন। সেখানে ভেজিটেবল যুক্ত প্রচুর রেসিপি পাবেন, যেগুলো খেলে কিন্তু বাচ্চা বুঝতেই পারবে না যে সে এত রকমের ভেজিটেবল খাচ্ছে। ওজন বৃদ্ধির জন্য আরও একটা ভালো খাবার হলো আলু। বাচ্চার ওজন যদি বাড়াতে হয় তাহলে কিন্তু রেগুলার বাচ্চার ডায়েটে 40% কার্বোহাইড্রেট রাখতেই হবে। কার্বোহাইড্রেটের সবচেয়ে ভালো উৎস হচ্ছে আলু। সেটা আপনি এমনিও আলুও খাওয়াতে পারেন বা মিষ্টি আলু বা রাঙ আলু যেটাকে বলি সেটাও খাওয়াতে পারেন। আলুতে থাকা অ্যামিনো অ্যাসিড শিশুর ওজন বৃদ্ধিতে কিন্তু খুব সাহায্য করে। এবং রেগুলার যে বাচ্চাকে খাওয়াচ্ছেন সেই আলুটা কিন্তু অবশ্যই নির্ভর করছে আপনি কতটা হেলদিভাবে বাচ্চাকে খাওয়াচ্ছেন।
কিন্তু বাচ্চারা সবসময় খেতে চায় ডুবো তেলে আলু ভাজা বা ফ্রেঞ্চ ফ্রাই, যেটা শরীরের জন্য কিন্তু বাচ্চাদের একেবারেই স্বাস্থ্যকর নয়। তাই ডুবো তেলে ভাজা খাবারগুলো বাচ্চাকে না দিয়ে আমার মতো এই 11-র গ্যালাক্সি ডিজিটাল এয়ার ফ্রায়ারটি আপনারাও ঘরে রাখতে পারেন, যাতে আপনারা খুব সহজেই নানান রকমের ভাজাভুজি মুচমুচের খাবার দাবার খুব সহজেই কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন একদম নামমাত্র তেল ব্যবহার করে, প্রায় বলতে পারেন তেল ছাড়াই। এইভাবে যদি বাচ্চাকে আপনারা ফ্রেঞ্চ ফ্রাইও বাড়িতে বানিয়ে দেন সেটা কিন্তু বাচ্চার শরীরের জন্য কোনো ক্ষতি করবে না। এই মেশিনটা যদি আপনার বাড়িতে থাকে তাহলে বাচ্চাদের ভাজাভুজি খাবার নিয়ে আর আপনাকে চিন্তা করতে হবে না। এই মেশিনটা সম্পর্কে ডিটেলসে আমি আর এখানে বলছি না, এই বিষয়ের একটা ডিটেল ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, যেখানে আমি 11 গ্যালাক্সি ডিজিটাল এয়ার ফ্রায়ারের সমস্ত কিছু দেখিয়েছি, সমস্ত কিছু বলেছি। যদি আপনারা দেখতে চান সেই ভিডিওটা, আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিলাম, ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন। দেখুন কথা বলতে বলতে কি সুন্দর নামমাত্র তেলে ফ্রেঞ্চ ফ্রাইও রান্না হয়ে গেল। আর চিন্তা নেই তাহলে, এবার থেকে বাচ্চাদের আপনারা এইভাবে যে কোনো রকমের ভাজাভুজিও করে খাওয়াতে পারেন।
রেগুলার বাচ্চার খাবারের তালিকায় আপনি আলু যে রাখবেন সেটা একটু হেলদিভাবে আপনাকে বানাতে হবে। যদি আপনি আলু সেদ্ধ বানান, সেই আলু সেদ্ধর মধ্যে সামান্য একটু নুন, সামান্য একটু গোলমরিচ, একটু মাখন অ্যাড করে আপনি সেটা ভাতের সাথে বাচ্চাকে খাওয়াতে পারেন, বা আলু দিয়ে পরোটা বানিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন, বা ধরুন আলু গোলমরিচ বানিয়ে দিলেন, একটু ডুমো ডুমো করে আলুটা কেটে অল্প একটু ঘিতে কড়াইয়ের মধ্যে নেড়ে নিলেন, তার মধ্যে একটু নুন একটু গোলমরিচ দিয়ে বাচ্চাকে খেতে দিলেন। এইরকমভাবে হেলদিভাবে আপনাকে আলুটা ব্যবহার করতে হবে খাবারে। নেক্সট বলবো ফল। বাচ্চাকে রেগুলার ডায়েটে একটা সময় কিন্তু ফল অবশ্যই দেবেন। ছোট থেকেই বাচ্চাকে ফল খাওয়াতে অভ্যস্ত করবেন, তাহলে দেখবেন বড় হয়ে অসুবিধা হবে না। এবং ফল খাওয়ালে যে বাচ্চা একটা যে ফলটা ভালোবাসে সেই ফলটাই রেগুলার খাওয়াবেন, একদমই করবেন না সমস্ত রকম ফল ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াবেন। আপেল, নাশপাতি, আঙুর, বিভিন্ন ধরনের বেরি, জাম, আম, সমস্ত রকমের ফল বাচ্চাকে ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। তার মধ্যে কলাটা তো অবশ্যই রাখবেন। ধরুন আপনার কাছে আজকে রয়েছে কলা, আপেল, নাশপাতি। আপনি অল্প একটু আপেল দিলেন, অল্প একটু নাশপাতি দিলেন, গোটা ফল বলছি না, অল্প অল্প করে তিনটে ফল থেকে ছোট ছোট পিস পিস করে কেটে একটা বাটি করে বানিয়ে দিলেন।
মোটামুটি 11টা 11:30 নাগাদ একটা কাঁটা চামচ দিয়ে বাচ্চাকে দিলেন, বাচ্চা খেলো। এইরকমভাবে রেগুলার ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকমের ফল বাচ্চাকে খাওয়ান। কলাতে না প্রচুর পরিমাণে fibre, potassium, vitamin C, vitamin B6 সব রয়েছে। তো এই সব উপাদানের জন্য না শরীরে প্রচুর পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয় এবং ওজন বৃদ্ধিতে সব থেকে বেশি কাজ করে। তাই যে কোনো ধরনের মিল্কশেকও যদি বাড়িতে তৈরি করেন তার মধ্যে কলা অ্যাড করতে পারেন, প্যান কেকের মধ্যে কলা অ্যাড করতে পারেন, কেক, মাফিন এগুলো যখন খাবেন তার মধ্যে কলা অ্যাড করতে পারেন। কলাটা কিন্তু ফলের মধ্যে বাচ্চাদের ওজন বৃদ্ধির ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। আবার অনেক বাচ্চাই আছে যারা ফল কিছুতেই চিবিয়ে খেতে চায় না, শুধুমাত্র ফলের রস করে দিলেই তবেই খায়। এই অভ্যাসটা করবেন না, ফলের রসের থেকেও কিন্তু বেশি উপকারী যদি ডিরেক্ট ফলটা চিবিয়ে খায় বাচ্চা। নেক্সট বলবো দুধ। যদি দুধ থেকে বাচ্চার কোনো শরীরের সমস্যা না থাকে তাহলে অবশ্যই রেগুলার মেপে বাচ্চাদের একটা টাইম দুধ অবশ্যই খাওয়াবেন। দুধ কিন্তু বাচ্চাদের ওজন বৃদ্ধির জন্য ভীষণই কার্যকরী খাবার, প্রাকৃতিক প্রোটিন এবং কার্বোহাইড্রেটের উৎস। তাই বুঝতেই পারছেন রেগুলার বাচ্চাকে এক গ্লাস করে অবশ্যই দুধ খাওয়াবেন। এবং যদি কোনো বাচ্চা দুধ খেতে একেবারেই না চায় বা দুধের সমস্যা থাকে সেক্ষেত্রে দুধের প্রোডাক্ট যদি সে খেতে পারে, দুধ থেকে তৈরি যে সমস্ত জিনিস যেমন ছানা, দই, চিজ এইগুলো খাওয়াতে পারেন, মাখন খাওয়াতে পারেন। মাখন কিন্তু বড়দের ক্ষেত্রে বারণ করা হয় খাওয়ার জন্য, কিন্তু ছোটদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা খাবার। তাই ভাতের সাথে, গরম ভাতের সাথে মাখন দিতে পারেন, পাউরুটির সাথে মাখন মাখিয়ে দিতে পারেন। মাখন কিন্তু রেগুলার বাচ্চাদের খাবারে রাখবেন। বা ধরুন আপনি যদি কম চিনি দিয়ে একটু পুডিং বানিয়ে দিলেন বাচ্চাকে, কাস্টার্ড বানিয়ে দিলেন, এগুলো মাঝের মধ্যে বাচ্চাদের খাওয়াতে পারেন। রেগুলার ভাতের সাথে দই রাখতে পারেন। তো এইভাবে দুধ বা দুধের তৈরি জিনিসপত্র বাচ্চাদের খাওয়ালে কিন্তু বাচ্চাদের ওজন বৃদ্ধি হয়। মোটামুটি 5 বছর বয়স অবধি বাচ্চাকে না কম তেল কম মশলাযুক্ত খাবার খাওয়াবেন। 5 বছরের পর যত বড় হবে আস্তে আস্তে আপনি মশলার পরিমাণ বাড়াতে পারেন, কিন্তু যতটা বাচ্চাকে হেলদি খাবার দেওয়া যায় ততই ভালো। এরপর যেটা বলবো সেটা হলো খিচুড়ি। হ্যাঁ, খিচুড়িটা মানে বাচ্চাদের জন্মের পর থেকে বাচ্চাদের মুখে লেগে থাকে, কারণ ওটাই ওরা সব থেকে বেশি খায়। আমরা সব থেকে বেশি বাচ্চাদের খিচুড়ি খাওয়াই সেই সময়, কারণ তার মধ্যে চাল থাকে, ডাল থাকে, বিভিন্ন সবজি থাকে, ফলে ভরপুর পুষ্টি পায় বাচ্চা এবং বাচ্চার ওজনও বৃদ্ধি হয়, বাচ্চারা খেতেও ভালোবাসে। তাই খিচুড়ি খাওয়ালে কিন্তু বাচ্চাদের অনেকটা ওয়েট গেন হয়। বাচ্চার ওজন বৃদ্ধির জন্য খুব ভালো একটা খাবার হলো ডিম। রেগুলার বাচ্চাকে ডিম দিতে পারেন, কারণ ডিম হচ্ছে প্রোটিনের খুব বড় একটা উৎস। রোজের খাবারে বাচ্চাকে একটি করে ডিম দিতে পারেন, কারণ ডিমের মধ্যে রয়েছে প্রোটিন, ভিটামিন, মিনারেল, এরকম সমস্ত কিছুর চাহিদা কিন্তু পূরণ করবে ডিম। আর শিশুরা ডিম খেতে যেহেতু ভালোবাসে, তাই ডিম যদি আপনি সেদ্ধ খেতে চায় তো ডিম সেদ্ধও দিতে পারেন, ডিম পোচ করে দিতে পারেন, ডিমের অমলেট করে দিতে পারেন। তবে অমলেট করলে অবশ্যই অল্প তেলে করবেন। এরকম মাঝে মাঝে একটু চেঞ্জ করে দেবেন। প্রতিদিনই যদি সেদ্ধ ডিম দেন তাহলে বাচ্চার ভালো লাগবে না, তাই বাচ্চার স্বাদ বদলের জন্য মাঝে মাঝে একটু পোচ, অমলেট এগুলো দেওয়া যেতেই পারে। আরেকটা প্রোটিনের অন্যতম সেরা উৎস হলো মাংস, মুরগির মাংস। হ্যাঁ, তবে মুরগির মাংস কিন্তু রেগুলার বাচ্চাকে খাওয়াবেন না, অন্তত সপ্তাহে দুদিন বাচ্চাকে মুরগির মাংস দিতে পারেন, এটা কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করে। তবে মুরগির মাংস বানালে খুব কষা কষা করে মুরগির মাংস বানালে কিন্তু সেটা হেলদি হবে না। যদি বাচ্চার জন্য মুরগির মাংস বানাতে হয়, মানে স্বাস্থ্যকর মুরগির মাংস বানাতে হয়, তাহলে চিকেন স্টু বানাতে হবে।
বা চিকেন স্যুপ বানাতে হবে, বা বিভিন্ন সবজি দিয়ে অল্প তেল অল্প মশলা দিয়ে চিকেন দিয়ে একটা ঝোল বানিয়ে দেবেন, যেটা বাচ্চার জন্য খুব স্বাস্থ্যকর হবে। আরও বেশ কিছু খাবার আছে যেগুলো কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করে। মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে দিলে এই ধরনের খাবারগুলো কিন্তু বাচ্চাদের স্বাদ পরিবর্তনও করে। যেমন ধরুন বিভিন্ন ধরনের চিলা রেসিপি, মুগ ডালের চিলা দিতে পারেন, ওটসের চিলা দিতে পারেন, উপমা দিতে পারেন, তারপর ধরুন ধোসা দিতে পারেন, চিড়ের পোলাও দিতে পারেন। এই ধরনের খাবারগুলো ভীষণই হেলদি এবং বাচ্চাদের ওয়েটও গেইন করে। আজকে যে সমস্ত খাবারগুলোর কথা আমি বললাম, যদি আপনার বাচ্চার বয়স এবং হাইট অনুযায়ী ওজন কম থাকে তাহলে এই ধরনের খাবারগুলো এইভাবেই বাচ্চাকে খাওয়াবেন, দেখবেন বাচ্চার শিওর ওজন বৃদ্ধি হবে। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, তাই আমি একটু রিকোয়েস্ট করবো সকলের কাছে আজকের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর আপনার ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটু লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলে আমি বেবি কেয়ার রিলেটেড প্রচুর ইনফরমেশন শেয়ার করি, প্রেগনেন্সি কেয়ার রিলেটেড প্রচুর ইনফরমেশন শেয়ার করি, যেটা হয়তো আপনার উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আসবে খুব তাড়াতাড়ি। টাটা।